আপনার হাতে মাত্র দুশো টাকা থাকলে আপনিও ঘুরে আসতে পারবেন ঢাকার বুকে লুকিয়ে থাকা এত সুন্দর একটি জমিদার বাড়ি থেকে। জমিদার বাড়ির নাম শুনলেই আমাদের দু চোখে ভেসে ওঠে প্রাচীন ধ্বংসপ্রাপ্ত কোনো ভবনের ছবি। তবে ঢাকার বুকে যে এত সুন্দর প্রাচীন একটি জমিদার বাড়ি লুকিয়ে আছে তা আমাদের অনেকেরই অজানা। আজকের এই ভিডিওটিতে উনিশশো একত্রিশ সালে ঢাকার বুকে নির্মাণ হওয়া হুমায়ুন আহমেদের বাড়ি তথা বর্তমান সময়ে জনপ্রিয় রোজ গার্ডেন নামে পরিচিত এই রাজপ্রাসাদটির ভিতর এবং বাহিরে ঘুরে দেখব। তাছাড়া আপনাদেরকে জানাবো কিভাবে এখানে আসবেন এবং এর ইতিহাস সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। এই রোজ গার্ডেনটি পুরান ঢাকার টিকাটুলি একে দাস লেনে অবস্থিত। অনেকেই হুমায়ুন আহমেদের বাড়ি বলে চিনে থাকে, সেজন্য অটোরিকশা মামাদেরকে হুমায়ুন আহমেদের বাড়ি বললেই এখানে নিয়ে আসবে। যারা পুরান ঢাকায় থাকেন তারা তো অলরেডি টিকাটুলি চিনেই থাকবেন। যারা উত্তরা, মহাখালী অথবা গাজীপুর থেকে আসতে চাচ্ছেন তাদেরকে প্রথমে আসতে হবে মতিঝিল মেট্রো স্টেশনে। মতিঝিল মেট্রো স্টেশন থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারেন। অথবা যারা ঢাকার বাহির থেকে আসবেন তাদেরকে প্রথমে আসতে হবে গুলিস্তানে। গুলিস্তান থেকে ষাট টাকা অটোরিকশা ভাড়া দিয়ে চলে যেতে পারেন এই প্রাসাদটিতে। অনেক রিক্সাওয়ালারা রোজ গার্ডেন বললে চিনবে না, আপনারা বলবেন হুমায়ুন আহমেদের বাড়ি যাব টিকাটুলিতে। এইখানকার এন্ট্রি ফি জনপ্রতি তিরিশ টাকা। রোজ গার্ডেনটি প্রতি রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে। তাছাড়া আমি আপনাদেরকে একটা বিষয় ইনশিওর করতে চাই, আপনারা ফ্রাইডে ব্যতীত এখানে যাবেন। ফ্রাইডেতে প্রচুর পরিমাণে ভিড় হয় এই গার্ডেনটিতে। এই ভবনটি সংস্কারের পর এর কারুকার্য এবং সৌন্দর্য আরও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। চলুন রোজ গার্ডেনের কিছু ইতিহাস জেনে আসি। রোজ গার্ডেনের প্রতিষ্ঠাতা ছিলেন ঋষিকেশ দাস। কথিত আছে তিনি বলদা গার্ডেনের জমিদার নরেন্দ্র নারায়ণ চৌধুরীর পার্টিতে গিয়েছিলেন। সেখানে গিয়ে অপমানিত হয়ে এই ভবনটি, এই রোজ গার্ডেন প্যালেসটি প্রতিষ্ঠিত করেছিলেন। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার এই ভবনটি তিনশো একত্রিশ কোটি সত্তর লাখ দুই হাজার নয়শত টাকা মূল্যে ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করেন। রোজ গার্ডেনটির সৌন্দর্য দেখে আমি কিছুটা মুগ্ধ হয়ে গেলাম। শত বছর পুরনো বাড়ি সংস্কার করার কারণে তার গায়ে শত বছরের ধ্বংসের কোনো ছাপই নেই, রয়েছে শত বছরের অভিজাত্যের ছায়া। এই গার্ডেনটিতে আপনারা প্রবেশ করলে হাতের ডান দিকে এরকম সুন্দর একটি পুকুর দেখতে পারবেন এবং হাতের বাঁ সাইডে দেখতে পারবেন এরকম মার্বেল পাথরের সুন্দর সুন্দর ভাস্কর্য। সংস্কারের পর এখানে অনেক গোলাপের চারা লাগানো হয়েছে, এজন্য মূলত এটার নাম দেওয়া হয়েছে রোজ গার্ডেন। এই প্রাসাদটি দ্বিতীয় তলা পর্যন্ত ওঠা যায়। দ্বিতীয় তলায় পুরনো অনেক আসবাবপত্র সাজানো রয়েছে। ভিতরে প্রবেশ করলে রাজকীয় এই কারুকার্য আপনাকে আরো বেশি মনোমুগ্ধকর করবে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।